নমস্কার, আবারও চলে এলাম আরেকটি নতুন রেসিপির হাত ধরে। বন্ধুরা, তোমাদের সঙ্গে আগেই আমি একটি birthday কেকের রেসিপি শেয়ার করেছি। তখন এই কেকের ওপরে এই ক্যাডবেরির মিশ্রণ ঢালার সময় আমি বলেছিলাম যে এক্সট্রা যেটা পড়ে যাচ্ছে থালার ওপরে, তো সেটা দিয়ে পরে আবার কোনো কেকে কাজে লাগবে। তো এই এক্সট্রা চকলেটের যেটা থালায় পড়ে যাচ্ছে, তো সেটাই আমি কালেক্ট করে রেখেছি, সেটা দিয়েই আরেকটি কেকের রেসিপি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলেছি। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্না। দেখো, আমি নিয়ে নিয়েছি এক বাটি সুজি, সেটাকে আমি এবার মিক্সিতে পেস্ট করে নেব। সরি, ড্রাইলি আমি এটাকে গ্রাইন্ড করে গুঁড়ো করে নিয়েছি। দেখো, গুঁড়ো হয়ে গেছে মিক্সিতে। এবার আমি একটা পাত্রে ঢেলে দিচ্ছি সুজির গুঁড়োগুলো। দেখো, সেই ক্যাডবেরির এক্সট্রাক্টটা আমি এক্সট্রা যেটা ছিল সেটা আমি কালেক্ট করে রেখে দিয়েছিলাম ফ্রিজে। এর মধ্যে আমি এবার এক বাটি দুধ মিশিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম এক বাটি চিনির গুঁড়ো, মিক্সিতে আমি গুঁড়ো করে নিয়েছি, এবং 2 টেবিল চামচ সাদা তেল। তোমরা এখানে ঘি বা বাটারও ইউজ করতে পারো। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। আমি এর মধ্যে মিশিয়ে দিলাম হাফ বাটি টক দই এবং ভালো করে মিশিয়ে নিচ্ছি, ভালো করে ফেটিয়ে নিচ্ছি আমি সমস্ত মিশ্রণটা, সুজি, চিনি, তেল এবং টক দই। এবার আমি ক্যাডবেরির মিশ্রণটা এর মধ্যে দিয়ে দেবো। ক্যাডবেরি এবং দুধের মিশ্রণ এর মধ্যে মিশিয়ে দেবো। একটু এক্সট্রা ছিল সেটাকে রেখে দিলাম। দেখো, ভালো করে ফেটিয়ে নিচ্ছি সমস্ত উপকরণগুলো। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ কফি পাউডার, 1 চামচ baking পাউডার এবং 1 চামচে 4 ভাগের 1 ভাগ baking সোডা এবং সামান্য নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তোমরা এভাবে ট্রাই করবে, একটি নতুন কেক রেডি হয়ে যাবে এইভাবে। দেখো, আমাদের ফেটানো হয়ে গেছে। এবার আমি মোল্ডে তেল ভালো করে ব্রাশ করে নিচ্ছি। সাদা তেল দিয়েছি সামান্য, সেটা দিয়ে আমি ভালো করে ব্রাশ করে নিচ্ছি মোল্ডের চারিদিকে। ব্রাশ করা হয়ে গেছে, এবার সাইডগুলো আমি ব্রাশ করে দিচ্ছি ভালো করে।
নাহলে কেকটা ওঠাতে অসুবিধা হবে ভালো করে ব্রাশ না হলে। দেখো আমাদের অয়েল ব্রাশ হয়ে গেছে। এবার আমি একটি জেরক্স পেপারকে এর মাপে কেটে নিয়েছি গোল করে। তোমরা বাটার পেপারও ব্যবহার করতে পারো। দেখো এবার আমি পেপারের ওপরে ভালো করে তেল ব্রাশ করে দিচ্ছি ভালো করে। এবার আমি ধারগুলোতে সামান্য ময়দা ছড়িয়ে দেবো এবং ভালো করে স্প্রেড করে দেবো চারিদিকে। ধারগুলোতে ভালো করে ময়দাটা মাখিয়ে দিচ্ছি। এবার এক্সট্রা যেটা আছে উল্টে আমি সব বার করে দেব। হয়ে গেছে। এবার মিশ্রণটা দেখো অনেকটা ঠিক হয়ে গেছে, কারণ সুজি ছিল, সুজি অনেকটা ঠিক করে দিয়েছে। এবার সমস্ত ব্যাটারটা আমি মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার ভালো করে ট্যাপ করে বসিয়ে দিতে হবে যেন কোনো হাওয়া ভেতরে ঢুকে না থাকে। ভালো করে ট্যাপ করে করে বসিয়ে দিচ্ছি। এবার কড়াতে আমি আগেই 10 মিনিট বালি গরম করে নিয়েছি মিডিল ফ্লেমে। এবার আমি একটা পুরনো গ্যাস বার্নারেরই একটা চুলা বসিয়ে দিয়েছি, তার উপরে আমি ব্যাটারটা বসিয়ে দিয়েছি। 40 থেকে 45 মিনিট আমি ঢেকে একদম লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। দেখো আমাদের হয়ে গেছে। এবার আমি একটি উলকাটা ঢুকিয়ে দেখাচ্ছি। দেখো হাতে কিছু লেগে থাকছে না, তার মানে হয়ে গেছে, হয়ে গেছে। এবার আমরা এটাকে ঠান্ডা করে নেব। তো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটা ছুরি দিয়ে চারদিকটা আলগা করে দিচ্ছি। চারিদিকটা আলগা করে নিতে হবে, নাহলে কেকটা বেরিয়ে আসবে না। দেখো এবার ওপর দিয়ে একটা প্লেট দিয়েছি, এভাবে উল্টে নেব এবং একটু ট্যাপ করে নেব ভালো করে হাত দিয়ে, তাহলে কেকটা উঠে আসবে খুব ভালোভাবে। দেখো কেকটা কেমন স্মুথ বেরিয়ে এলো। এবার আমি পেপারটা তুলে দিচ্ছি। দেখো কেকটা দেখাচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে এবং কত ভালো হয়েছে। তোমরা এইভাবে ট্রাই করতে পারো। এবার দুধ এবং ক্যাডবেরির যে মিশ্রণটা এক্সট্রা ছিল সেটা আমি কেকের ওপর স্প্রেড করে দিচ্ছি। দেখো এক্সট্রা জিনিস দিয়ে কিভাবে একটা নতুন আর একটা কেক তৈরি হয়, তোমরা এইভাবে অবশ্যই ট্রাই করতে পারো।
কেকের উপর দিয়ে ভালো করে স্প্রেড করে দিচ্ছি, ধারগুলো ভালো করে স্প্রেড করে দিচ্ছি। দেখো আমাদের হয়ে গেছে চারিদিকে স্প্রেড করা। এবার দেখো ক্যাডবেরির আমাদের যে গ্রেট করা ক্যাডবেরি ছিল, আগের কেকেও আমি দিয়েছিলাম, সেই একটু বেঁচে ছিল, আমি সেটাই এবার ওপর দিয়ে স্প্রেড করে দিচ্ছি, ছড়িয়ে দিচ্ছি। যেটুকু এক্সট্রা ছিল আগের কেকের সেটাই আমি ছড়িয়ে দিলাম। এবার আমি ফ্রিজে রেখে দেবো 2-3 ঘন্টা, তাহলে ভালো সেট হয়ে যাবে। দেখো 3 ঘন্টা পরে আমি কেকটা বার করেছি ফ্রিজ থেকে, কত সুন্দর লাগছে দেখতে। এবার আমি এটা ছুরি দিয়ে কেটে দেখাচ্ছি তোমাদের, কত সুন্দর সফট এবং স্মুথ হয়েছে। তোমরা অবশ্যই ট্রাই করতে পারো এভাবে। দেখো কত সুন্দর দেখতে, খেতেও তেমন টেস্টি হয়েছে। তোমরা অবশ্যই ট্রাই করবে এভাবে। দেখো কত সফট। তোমাদের যদি আমি এই রেসিপি কেকটা শেয়ার করতে পারতাম তোমাদের সঙ্গে, আমার খুব ভালো লাগতো। পরবর্তী এপিসোডে আবার দেখা হচ্ছে। নমস্কার, ধন্যবাদ।